উপরে আরেকটি ইবাদত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, সেটি হচ্ছে সাদকাতুল ফিতর, অর্থাৎ ফিতরা। সাদকাতুল ফিতরকে জাকাতুল ফিতর বলা হয়েছে, অর্থাৎ ফরজ জাকাতের অর্থে ব্যবহৃত। আর এর উল্লেখ কোরআন হাদিসের বহু জায়গায় রয়েছে। তো সর্বপ্রথম আমরা জেনে নেব ফিতর শব্দের অর্থ কি। ফিতর শব্দের অর্থ হচ্ছে রোজা ছাড়া, সিয়াম ছাড়া। অর্থাৎ এই জাকাত রমাজান মাসের সিয়াম ছাড়ার কারণে ফরজ হয়েছে। আর ফিতরা এই শব্দের অর্থ হচ্ছে প্রকৃতি। যেহেতু এই জাকাত মানুষের আত্মাশুদ্ধি ও আত্মার আমলকে নির্মল করার জন্য দেওয়া অজীব, তাই একে সাদকাতুল ফিতরা বলা হয় বা জাকাতুল ফিতরাহ বলা হয়। এই সাদকাতুল ফিতরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো তিনের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মুসলিম উম্মার উপর স্বাধীন কৃতদাস, নর নারী, ছোট বড় সকলের উপর একসা অর্থাৎ আড়াই কেজি যব বা খেজুর খাদ্যদ্রব্য ফরজ করেছেন। এবার আসি ফিতরা আল্লাহ তাআলা আল্লাহর নবী আমাদের উপর ফরজ কেন করেছেন? ফিতরা ফরজ করার কারণটা কি? মূলত এর দুটি কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে কি, এই ফিতরাকে অর্থাৎ এই জাকাতকে ফরজ করা হয়েছে এই জন্যই যে রোজাদার ব্যক্তি তার সিয়াম পালন অবস্থায় যদি কোনো ছোটোখাটো ভুল ত্রুটি করে থাকে, অর্থাৎ তার সিয়াম পালন অবস্থায় কোনো ঘটে যাওয়া ত্রুটির সংশোধনের জন্য ফরজ করা হয়েছে। তার মানে আপনি সিয়াম পালন করছেন, সিয়াম অবস্থায় আপনি যদি কোনো ছোটোখাটো পাপ করে ফেলেন, কোনো ভুল ভ্রান্তি করে ফেলেন, ধরে নেন কথার কথা, আমরা যতদূর সম্ভব চেষ্টা করেছি সমস্ত রকম অন্যায় পাপ কাজকর্ম থেকে বিরত থেকে সিয়াম পালন করছি, আর সমস্ত অন্যায় পাপ, অশ্লীল ভাষা, বিভিন্ন ধরনের মিথ্যা কথা, এগুলো থেকে বেঁচে থাকার নামই হচ্ছে সিয়াম। এবার চেষ্টা করার ফলেও আমার দ্বারা, আপনার দ্বারা হয়তো কোনো ভুল ত্রুটি হয়ে গেছে। ধরেন আপনি মোবাইল দেখছেন, মোবাইল হয়তো ভালো জিনিস দেখছিলেন, আপনার ইচ্ছা ছিল না কোনো খারাপ জিনিস দেখার, অথচ আপনার চোখের সামনে একটা অশ্লীল ছবি চলে এসছে, সেটা আপনি দেখে ফেলেছেন। আর আপনি দেখতে গিয়ে আপনি চোখকে থামতে পারলেন না, একটু দেখেই ফেলেছেন। অথবা আপনি হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখা সত্ত্বেও কোনো সময় মিথ্যা কথা বলে ফেলেছেন, হয়তো কাউকে অকথ্য ভাষায় একটা গালিগুলোজ করেই দিয়েছেন। এই যে ছোটোখাটো ভুল ত্রুটিগুলো আপনি রোজা অবস্থায় করেছেন, সিয়াম অবস্থায় করেছেন, এর সংশোধনের জন্য আল্লাহ তাআলা এই জাকাতকে অর্থাৎ এই সাদকাতুল ফিতরকে ফরজ করেছেন। তাহলে বোঝা গেল যে আপনার সিয়াম অবস্থায় ঘটে যাওয়া যে ত্রুটি, এই ঘটে যাওয়া ত্রুটির সংশোধনের জন্য সাদকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নম্বর, এই সাদকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে কেন? এই জন্যই যে যারা অসহায়, গরিব, ফকির মিসকিন, তাদের জন্য ঈদুল ফিতরের দিন সহজে যেন তাদের আহার হয়ে যায়, আর তারা যেন ঈদুল ফিতরের আনন্দের দিন ধনীদের সাথে শরিক হতে পারে, যারা আজ আনে কাল খায়, যাদের এক মুঠো খাবারের জন্য ভিক্ষা করে লোকের দ্বারে দ্বারে দ্বারস্থ হতে হয়, লোকের দ্বারে যেতে হয়, তাদেরকে অন্তত পক্ষে যেন ঈদের দিন লোকের দ্বারে যেতে না হয়, লোকের দ্বারস্থ না হতে হয়, লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হতে না হয়, তাদের ঘরে খাবার দেখে যেন তাদের মনের মধ্যে খুশির ঢেউ আসে, তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাদকাতুল ফিতরকে ফরজ করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে সাদকাতুল ফিতর দুটি কারণে ফরজ করা হয়েছে। এক, আপনার রোজা অবস্থায় ঘটে যাওয়া ত্রুটি সংশোধনের জন্য, আর দ্বিতীয়ত ফকির মিসকিনের খাবারের জন্য, আহারের জন্য। যারা ভিক্ষা করে খায়, লোকের দ্বারে দ্বারে যায়, লোকের দ্বারস্থ হতে হয়, অনেক সময় তাদেরকে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হয়, ঘৃণিত হতে হয়, তাদেরকে যেন ঈদের দিন লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হতে না হয়, তার জন্য ফরজ করেছেন। তার মানে বোঝা গেল যে তাহলে এই ফিতরা, ফিতরার যে খাদ্যবস্তু রয়েছে, এই খাদ্যবস্তু যাতে ঈদের নামাজের আগেই যেন ফকির মিসকিনদের বাড়িতে পৌঁছে যায়। এখান থেকে যেটা ইশারা ইঙ্গিত স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে। কেন ফরজ করা হয়েছে? তাদের জন্য, গরিব ফকির মিসকিনদের জন্য, তাদের বাড়িতে যেন ঈদের দিন খাবার থাকে, তাদের জন্য মনে একটা আনন্দ থাকে, তার জন্য।